আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি এই যে আমাদের অফিসে, হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের অফিস। তো আজকে মাসিক মিটিং এবং লটারি হবে। তো আজকে আমরা সবাই চলে আসছি। তা আমি আর হুমায়রা একসঙ্গে আসছি, আর আপা আগে চলে আসছে, আর বাদ বাকি সবাই আসবে। এই যে দেখেন আমাদের অফিস, এই যে হুমায়রা যাচ্ছে। আজকে আমার মেয়েকেও নিয়ে আসছি। আজকে অফিস শেষ করে মেয়েকে নিয়ে একটু বাজারে যাব। মেয়ের একটু কিছু, ছোট মেয়ের একটু কিছু কেনাকাটা লাগবে, এই জন্য। এটা আমার মেয়েটাকে কিন্তু আমি অফিসে নিয়ে আসি না, আজকে নিয়ে আসছি অনেকদিন পরে। তো এই তো আমাদের অফিস। তো দেখি আজকে কাজ কাম শেষ করি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। আমরা অফিসে যদি পারি শেয়ার করবো যে কি কি করব। আর যাতেই তো ভয় লাগতেছে, আমার মেয়ে দৌড় মারে আসছে। তুমি কেন দৌড় মারে আসছো বাবা? ওই যে ওখানে টার্কি মুরগি ছাড়ে দিয়া, মুরগিগুলো অনেক চিল্লায়, আর হলো মানে মানে আলগা মানুষকে দেখলে ধাবার ধরে, ঠোকরায় না। তো এই জন্য ভয় করতেছে। আপনাকে ব্যাক ক্যামেরা দেখাই, ও আমাদেরকে দেখে মানে চিল্লাচ্ছে যে আলগা মানুষ আসছে, এই জন্য। এই যে দেখেন ওরা সবসময় ছাড়ে দিয়াই থাকে। এই যে এই যে বড় বুড়ানি মানে ছেলে আর কি, এই যে ও সবাইকে মানে আমাদেরকে দেখে চিল্লাই যে এরা কে, এরা কোথায় থেকে আসছে। এই যে টার্কি, এটা টার্কির দাদা এলার নাতনি, এটা বুড়ানি, এই জন্য। মাশাআল্লাহ দেখেন টার্কি মুরগিগুলা অনেক সুন্দর লাগতেছে। এই যে এটা যেটা দেখতেছেন কালো, এটা ছেলে, আর এগুলো সবগুলা ডেগি, চারটা ডেগি আর একটা মোরগ মানে ছেলে। এই যে মাশাআল্লাহ দেখেন ওর গায়ে ও কেমন করে থাকতেছে দেখেন, ময়ূর যেরকম পাখনা মেলে থাকে ও সেরকম থাকার চেষ্টা করতেছে। এই তো অফিসে চলে আসার পরে দেখেন অফিসের এখানে যে গাছটাতে আম ধরছে দেখেন, এটাকে কিন্তু নাক ফজলি কয়, আর আমি বলি লাখ ফজলি। আর আসলে মনে হয় নাক ফজলি নাকি জানি না, কিন্তু আমি বলি লাখ ফজলি। আর বলবেন তো এটা কি বলে, লাখ ফজলি না নাক ফজলি? এই যে ধরছে মাশাআল্লাহ, এই আমগুলা কিন্তু খেতে অনেক মিষ্টি, অনেক সুন্দর খেতে। আর গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। তো এখনো আসে না কেউ। আচ্ছা মাশাআল্লাহ দেখেন এখানে আমটা, এই যে দেখেন আমগুলো মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। এই পাশেও আছে অনেক সুন্দর আম। এই ভিতরে একটা আছে অনেক বড় আমটা, অনেক বড় আমটা। হুম, এই যে মাশাআল্লাহ এই আমটা অনেক বড়, দেখা যাচ্ছে অনেক বড়, মানে যতগুলো আম আছে সে আমের চেয়ে অনেক বড়। আর এখানে যে আমগুলো আছে মাশাআল্লাহ, এই আমগুলো অনেক সুন্দর। এই যে এখানে একটা আছে অনেক বড়, মাশাআল্লাহ।
ঢালে দিন।
দাও।
এই আমার নামটা তুলবেন।
কারণ নাম না উঠলে আমার
না না, যার প্রয়োজন তার।
আমার নাম তুলবেন। চোখ বন্ধ করে উঠান।
হ্যাঁ, চোখ বন্ধ করে তুলে লাগবে না, এমনি চোখ খুলে তুলে নেবে, আর নাম কারো নাই।
তিনটা না, তিনটা।
নেন, চারটা উঠবে, চারটা উঠান।
একবারে উঠাক তো। একটা উঠাক তারপরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর আগে উঠছে।
একটা ওই তুলছে। সবই থাকবে।
বন্ধ করে তুলতেছে এটা আবার।
একটা একটা, হ্যাঁ।
আবার কালো
এই উপরে উঠতে না বলছিলাম, পড়ে যাবা।
কালো কালো ববি।
ববি আপা, হ্যাঁ।
মুক্তি।
আজকের বিজয়িনী প্রথম মনি, দ্বিতীয় ববি।
বলেছিলাম দোয়া করতে।
মনি।
আলহামদুলিল্লাহ, এই তো আমাদের আজকের মিটিং শেষ, আমরা এখন চলে যাব, আমরা এখন চলে
আমি এইদিকে পোস্ট নিয়ে আসি।
ওই যে মুনি আপার কাছ থেকে পঞ্চাশ টাকা পাও না?
যাচ্ছি। আর একজন ওদের পোস্ট দিচ্ছে, আম নিয়ে, ম্যাঙ্গো নিয়ে পোস্ট দিচ্ছে। তা আমাদের আজকে অফিস শেষ। তো আজকে আমাদের বিজয়িনী দুইজন হয়েছে, তো দুইজন আর চার নাম দুই নাম করে তারা তাদের লটারি শেষ। না না ফেলে দিয়ে আসেন। তো আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।